আমবাসা রেলওয়ে স্টেশনে বড়সড় সাফল্য আমবাসা থানা পুলিশের। জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যায় স্থানীয়দের দেওয়া খবরের ভিত্তিতে police অভিযানে নেমে 34 কেজি গাঁজা উদ্ধার করে আমবাসা রেলওয়ে স্টেশন থেকে। তবে গাঁজা পাচারের সঙ্গে জড়িত ব্যক্তি পালিয়ে যেতে সক্ষম হয়েছে বলে জানা গেছে। উদ্ধার হওয়া গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় 3,34,000 টাকা। জিআরপি থানা police থাকা সত্ত্বেও দীর্ঘদিন ধরে রেলপথে গাঁজা পাচার চলছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় স্থানীয় বাসিন্দারা সন্দেহজনক কিছু বস্তা দেখতে পেয়ে খবর দেয় আমবাসা থানায়। খবর পেয়ে police দ্রুত ঘটনাস্থলে পৌঁছলেও পাচারকারী গাঁজার বস্তাগুলো ফেলে পালিয়ে যায়। প্রশ্ন উঠছে, জিআরপি থানা থাকা সত্ত্বেও কিভাবে রেলপথে এত সহজে গাঁজা পাচার চলছে? এই নিয়ে জনমনে ক্ষোভ ও প্রশ্নের সৃষ্টি হয়েছে।
আমরা আমবাসা থানাতে একটা খবর পাই যে আমবাসা রেলওয়ে স্টেশনের বাইরে তিনটা ব্যাগ আনক্লিনভাবে ছিল। তো এই খবর পেয়ে আমরা আমবাসা থানা থেকে স্টাফ এবং অফিসার আসি, এসে ব্যাগটা চেক করি। চেক করে আমরা যে গাঞ্জা, ড্রাই ক্যানাবিস আমরা পাই। ড্রাই ক্যানাবিসের ওয়েট ছিল টোটাল 34 কেজি।
কাউকে কি মানে গ্রেপ্তার করা গেছে বা?
না, এটা আনক্লিন ভাবে পাওয়া গেছে, পড়েছিল, তো কাউকে আমরা কোনো আসামি পাইনি।
আচ্ছা, এটা আপনারা প্রাথমিকভাবে কি বুঝতেছেন কোন জায়গায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে?
মোস্ট প্রবাবলি গাঞ্জার যে এক্সপোর্টিং হয় ত্রিপুরা থেকে বাইরে যায়।
বাইরে। আচ্ছা, ঠিক আছে। এটা কি জিআরপি তারা কোনো ইয়ে করছে নাকি?
জিআরপি থানার থেকেও স্টাফ এসে হেল্প করেছে আমাদের।
আচ্ছা, ইনফরমেশনটা কি জিআরপি থানার আসলো না পাবলিক?
ইনফরমেশনটা সিভিল আর সিক্রেট সোর্স।